বর্ষার ভিতরে একটা পটলের জমিতেও কিন্তু পটলের কোনো রকম জালি নেই, কিন্তু এই জমিতে পটলের ভালোই পরিমাণে কিন্তু জালি রয়েছে, জালি পড়েছে, যা তোমরা কিন্তু নিজের চোখে কিন্তু দেখতে পাচ্ছ। এছাড়াও আমি যদি প্রত্যেকটা বানে দেখাই, প্রত্যেকটা বানের প্রত্যেকটা অংশ এই দেখো, তোমাদের কিন্তু একটাও জালি কিন্তু দাঁড় হয়নি, সব কিন্তু এরকম হলুদ হয়ে নষ্ট হয়ে গেছে। কিন্তু এটা একটা নতুন জাতের পটল। হ্যাঁ বন্ধু, এ দেখো পটলটা কেমন হবে। পটলটা বেশি বড় হবে না, আবার কিন্তু ছোট হবে না, এটা কিন্তু বোম্বাই পটল। দেখতে পাচ্ছ, এটা কিন্তু বোম্বাই পটল। তবে পটলের জাতটা অত্যাধিক হারে ভালো, কারণ এই জাতে না লাগে কোনো রকম হাজা, না লাগে কোনো রকম পচা, না লাগে ডোক থেকে আঠা গলা, না লাগে গাছে মরা, নানান কিন্তু সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তাই আপনাদের কাছে প্রত্যেকের বলবো, এই পটল অবশ্যই কিন্তু আমাদের চাষ করতে হবে। এবং এখানে আরও কী কী ওষুধ স্প্রে করে গাছকে সুন্দর করে রেখেছি সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো। তাই চলো ভিডিওটা শুরু করা যাক বন্ধু। তাহলে আমি ফার্স্টে দেখালাম যে গাছগুলির পটল কিন্তু ভালো পরিমাণে জালি রয়েছে এবং গাছগুলিতে কিন্তু ভালো পরিমাণে পটল রয়েছে। পটল এখন হাজা পচার ভয়ে কিন্তু পটলের দামটা একটু কম দিচ্ছে, কারণ অনেক পটল দেখাচ্ছে একশোটা পটল যদি আপনি তোলেন তাহলে কিন্তু তার ভিতর থেকে দশ থেকে কুড়িটা পটল পচে যায়। অর্থাৎ দেখাচ্ছে এই পটলটা কিন্তু এখান থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে দিল্লিতে যাবে, তাহলে গাড়িতে যেতে যেতে অধিকাংশ পচে যায়, কারণ হাজা পচার জন্য, সেজন্য একটু দাম কম দেয়। এর পরবর্তী কিন্তু কিছুদিনের ভিতরে কিন্তু পটলের দাম আবার হু করে বেড়ে যাবে। তা দেখতে পাচ্ছ তোমার গাছগুলিতে কিন্তু জালি নেই, আমাদের গাছগুলিতে প্রচুর হারে কিন্তু জালি রয়েছে এবং পটলও কিন্তু ভালো পরিমাণে রয়েছে। এর সিক্রেট টিপস কী কী এবং গাছের একই রকম গতি আমাদের কী জন্য রয়েছে, কী জন্য রয়েছে গাছের একই রকম গতি, সেটাই আজকের ভিডিওতে আলোচনা করব। বন্ধু, আমাদের একটা কাজ করতে হবে। যেমন কাজ হিসাবে দেখো, প্রচুর বর্ষা, আমরা নালা করে দিয়েছি, দেখো জমিতে হাঁটার মতো নেই, স্যাদলা হয়ে গেছে, দেখেছো, নালা করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো গাছের গোড়ায় কোনো রকম রাসায়নিক সার আমরা কিন্তু বর্ষাকালীন ক্ষেত্রে ব্যবহার করিনি। যদি ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের গাছ মরে যাবে, হাজা লাগবে, ধসা লাগবে, পচা হবে, হেন হবে তেন হবে, নানা রকম সমস্যার কিন্তু সৃষ্টি হবে। সেই জন্য আমরা গাছের গোড়ায় এর আগে থেকে, বর্ষার আগে থেকে যত পরিমাণে পেরেছি, দেখো দেখো খোল দেখো কত পরিমাণে ছড়িয়ে দিয়েছি। আবার বর্ষা কিন্তু থেমে গেছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, এখন আবারও কিন্তু সরিষার খোল দেবো, আবার দেবো। তার কারণ বন্ধু, আমরা যদি এখানে রাসায়নিক সার ব্যবহার করি পটল গাছের গোড়া পচে যাবে এবং ধসা লাগবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? বুঝতে তাহলে পেরেছো? এবার আসি বন্ধু, প্রত্যেকটা জালি দাঁড়াচ্ছে তার কারণ কি। দেখো প্রত্যেকটা জালি দাঁড় দাঁড় হচ্ছে তার প্রধান কারণ কি? তার প্রধান কারণ হলো এই জাতটাই, এই পটলের জাতটাই আমরা দেখেছি অত্যাধিক হারে যদি বৃষ্টি হয়, বৃষ্টির পরে যদি ফুল ছোঁয়ানো যায়, সেই ফুল থেকে কিন্তু প্রত্যেকটা জালি দাঁড়ায়। আমরা অনেকেই আছি যে সকালে বৃষ্টি হলো, আমরা পটলের ফুল অনেকেই আছে আমরা ছোঁয়াই না।
এর ফলে কি হয়, দেখা যাচ্ছে আপনার জমিতে একশোটা ফুল ফুটেছে, তার ভিতরে আপনি যদি পরাগায়ন করান মিনিমাম কুড়িটা ফুল হলেও তো দাঁড়াবে এবং কুড়িটা থেকেও কিন্তু আপনি প্রচুর ইনকাম করতে পারবেন। তাই আপনাদের রিকমেন্ড করবো, অত্যাধিক হারে বৃষ্টি হলেও আপনি কিন্তু পটলের ফুলের পরাগসংযোগ করবেন, একটু সময় নিয়ে পরাগসংযোগ করবেন। দেখা যাচ্ছে আবার বৃষ্টি হবে, তাহলে দরকার নেই। দেখা যাচ্ছে একবার হয়ে গেছে আর হওয়ার সম্ভাবনা নেই, সেখানে আপনি পরাগসংযোগ করতে পারেন, ড্রপে ড্রপে জলগুলি দিতে পারেন। এভাবে কিন্তু আমরা পটলের ফুলগুলি ছুঁয়ে আমাদের কিন্তু প্রত্যেকটা ফুল কিন্তু দাঁড় হচ্ছে, গাছগুলিতে পটলও দেখতে পাচ্ছ রয়েছে। এবার আসি গাছগুলিতে হাজা পচা না লাগার উপায়। গাছগুলিতে হাজা পচা বা এটা সেটা না লাগার উপায়, আমরা কোনো রকম দামি ফাঙ্গিসাইড বা কিছুই স্প্রে করি না, শুধু কপারযুক্ত ফাঙ্গিসাইড ব্ল্যাক টক্স স্প্রে করি। কী বললাম? কপারযুক্ত ফাঙ্গিসাইড ব্ল্যাক টক্স সপ্তাহে একদিন করে দিই, আর কিন্তু কিচ্ছু দিই না। সপ্তাহে একদিন করে ব্যবহার করি, তার বেশি কিন্তু আমরা ব্যবহার করি না। এক শুধু একদিন ব্যবহার করবেন। আপনার গাছে যদি আপনি অতিরিক্ত হারে রাসায়নিক সার বা এটা সেটা দিয়ে ফেলেন, গাছ যদি নরম থাকে তাহলে তো সেখানে আপনার হাজা পচা ঢসা লাগবে। দেখো একটা পাতা, দেখো দেখো কি শক্ত, দেখেছো? বর্ষাকালীন ক্ষেত্রে এরকম শক্ত রাখতে হবে পাতা। দেখো দেখেছো কি শক্ত পাতা, দেখো কি শক্ত। পটলটাও দেখো নরম না শক্ত, কারণ এখানে রাসায়নিক সার দিলে পটলটা ফেপে ফুলে উঠবে, সাইজটা এরকম বড় হবে, মোটা হবে। আমাদের দরকার নেই এখন কিছু দেওয়ার, কিছু দেওয়ার দরকার নেই, শুধু সরিষার খোল দাও, গোড়া থেকে অনেকটা দুধ দিয়ে, তাতেই কাজ চলে যাবে। তাই এই টাইমে বর্ষাকালীন ক্ষেত্রে গাছের গোড়ায় কিছু খাদ্য না দিয়েও গাছের প্রত্যেকটা জালি দাঁড় করিয়ে গাছে পটল ধরানোর কী কী টেকনিক রয়েছে সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করব। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং পটল চাষের গল্প তো আমার মুখ থেকে শুনলেন, আপনি কীভাবে চাষ করেন কমেন্টে জানিয়ে যাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।